পারতে কোথায় উঠে গেছে, আমরা সবাই মা আমি বারণ করছি শুনছে না। তুমি নেবা আসবে কি? দেখো সুরাজ আর সুরাজের পাপা কোথায় গেছো তোমরা? অ্যামাজন জঙ্গলে।
আমি নিচের ডুবুর পারবো, তুমি উপরের ডুবুর পারবে।
এরা কোথা গেছে দেখো। আরে আসতে বাবু। আর এখানে দেখো মা যাচ্ছে জয়েন করতে।
বাবা তুমি তুমি উপরে ডুবুর পারবে না।
হ্যাঁ নিচের গুলো কুচি পারতে পারবে। সাবধান
উঠো উঠো।
সাবধানে। এ দেখো কেমন উঠছে গাছে, ডুম্বুরের কি লোভ, আজকে খেয়েছে আবার নাকি খাবে ডুম্বুর, মানে এর মতো নাকি পিওর জিনিস কিছু নেই। হাই দর্শক বন্ধু, হাই করো তুমি।
এরকম দিদি এরকম করে পারবো, দিদি এরকম করে পারবো।
এই বাবু সাবধানে সাবধানে। দেখো কোথা উঠে গেছে, পুরো মনে হচ্ছে আমাদের বাড়ির ছাদে যেগুলো লাফায় তার মতো।
হনুমান
দেখো কি ডুম্বুর খাওয়ার নেশা। আর দেখো সানটা তোমাদের দেখা যাচ্ছে, ওয়াও সূর্যটা অস্ত যাচ্ছে, কি দারুণ লাগছে। দেখো বন্ধুরা আমিও থেকে থেকে আর থাকতে পারলাম না, আমিও চলে যাচ্ছি ওদের সঙ্গে কি করতে, ডুমুর পাড়তে, কারণ আমিও সত্যি বলতে আর থাকতে পারলাম না। এ বাবা গো, কিন্তু আমাকে ভীষণই ভয় লাগছে। লোক বলবে এরা এরা সবাই মিলে কি করতেছে। বা ভেতরটা তো খুব সুন্দর।
কি সুন্দর।
বাবুকে খালি গায়ে আসাটা ঠিক হয়নি।
দাও আমাকে, আমার ক্যামেরাটা দাও এখানে।
এ নাও ক্যামেরাম্যান।
না
এই তো পড়ে গেছে কত।
আরে প্রচুর আছে তো।
না। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন গাছে উঠেছি, তোমাদেরকে ডুমুরগুলো দেখায়। এত সুন্দর ডুমুর হয়েছে এখানে, ভর্তি ডুমুর, এর থেকে পিওর জিনিস নেই। এই দেখো, দেখেছ ডুমুরগুলো খুব সুন্দর হয়েছে, গোটা গাছে ভর্তি ডুমুর। ওয়াও! জঙ্গলে, অ্যামাজন জঙ্গলে। এখানে সুরাজ মাইতি আছে, এখানে সুরাজ মাইতির মা আছে, আর আমি আছি গাছে।
আর এখানে তোমার মা
এরা প্রিয়
পুরো তোমাকে যে কি লাগছে তোমাকে দেখো,
কাকে
এই দেখ পাড় পাড় এটা।
পেরেই যাচ্ছে। হ্যাঁ পেরেই, আমি পারবো।
অ্যামাজন, অ্যামাজন জঙ্গলে এসেছি আমি।
অ্যামাজন জঙ্গলে এসছে আর পেরেই যাচ্ছে, ব্যাগ ভর্তি করে ডুমুর পাচ্ছে। এত ডুমুর কে খাবে? তোমরা যদি কেউ নিতে চাও আমাদের ডিএম করতে পারো, আমরা তাকে পার্সেল করে পাঠিয়ে দেবো, তাই তো?
পাঠিয়ে দেবো হাজার টাকা কিলো।
এই দেখো ডুমুরের বৃষ্টি হচ্ছে।
পারবো নি?
আর নয়,
দাঁড়া, কি হবে, নষ্ট হয়ে গেলো। দাঁড়া, খাবে খাবে না খাবে না খাবে। উঠেছি যখন আমি এখানে, এগুলো পুরো ফিনিশ করে দিই।
ভালো লোককে বলেছো মা। আর তোমার পায়ের কাছে অত তুমি দেখতে পাও না। বাবা শোয়া পোকা ডুমুর গাছে,
হ্যাঁ, কুয়া পোকা ডুমুর গাছে কোথায়?
এগুলো কুড়োবে কি করে? দেখো ডুম্বুর পারতে পারতে কোথায় উঠে গেছে। আমরা সবাই মা আমি বারণ করছি শুনছে না। তুমি নেবে আসবে কি?
ডুমুর ডুমুর
হ্যাঁ রে। এই বাবু মা বলো না, বারণ করো না।
দিদু
কেমন হচ্ছে দেখো কোথায়, তোমরা কি বুঝতে পারছো কি? আমি বুঝতে পারছি না। দেখো এই যে নিচে গোড়া, আর এই দেখো এই দেখো এই দেখো কত উঁচুতে উঠে গেছে, মনে হয় পঞ্চাশ কেজি ডুমুর পাড়া হয়ে গেছে।
দিদু ধরুন,
আরে এত কি হবে? তুমি কাকে কি, তুমি কি ভান্ডারা করবে ডুমুরের?
সবাইকে দিতে হবে, সবাইকে দিতে হবে।
আরে খাবো তো রেসিপিগুলো।
দেখো নেবে আসতে বলছে, এবার নামবে কি করে খুঁজে পাচ্ছে না। দেখো দেখো কেমন করছে, দেখো কোথায় পা দেবে কি করবে বাবু।
আমাদের এত ডুমুর পাড়া হয়েছে, বিশাল ডুমুর।
এগুলো এবার ভাঙো বসে বসে একটু।
তুমি ভাঙো, খেটে খেটে নিয়ে এলাম আমি পেরে।
না আমি বাসন ধুতে যাবো, ভাঙো।
সুলাইমাইতি ভাঙো।
হ্যাঁ ভাঙো, দুটো ভাঙো,
এই জঙ্গলে গিয়েছিলাম পাড়তে ডুমুর, ইয়া অ্যামাজন জঙ্গল।
দুটো ভেঙে দাও।
এই দেখো আমাদের ডুমুর এখন ছাড়ানো হচ্ছে।
ছাড়ানো হচ্ছে।
এই দেখো এখানে ঝোড়াতে, এখানে একটা মেম্বার, এখানে এত ডুমুরের চচ্চড়ি, ডুমুরের টক, ডুমুরের কষা, সব কিছু।
তোমাদের কারোর লাগলে বলবে। এই ডুমুরের টক করলে হয় না, দেখলে কেমন খেতে, তেঁতুল দিয়ে,
আর ডুমুরের টক, শালা মশা দেখ কত, এক কাঁড়ি মশা। ওহ আমি তো ঘেমে গেছি গো শীতকালে।
তেঁতুল দিয়ে এক
তোরা দেখো আমাদের এত ডুমুর হয়েছে, ও কিলো পাঁচেক মিনিমাম।
কি সুন্দর লাগে।
এই দেখো এখান থেকে সব ছাড়ানো হয়েছে এগুলো। আরে টোটাল সব আমাদের সব সব সৈনিকরা।
মানে ডুমুরও হয়ে গেছে, আর ডুম না শোনো, ডুমুরও হয়ে গেছে, ডুমুর রান্না করার কাঠও হয়ে গেছে,
এই দেখো এগুলো আমাদের, এগুলো ছাড়ানো হয়েছে কিলো পাঁচেক ডুমুর। ও এতে অ্যান্টি অক্সিডেন্ট আছে, এতে ফাইবার আছে, এতে আর কি আছে, একটা নিউট্রিশন আছে।
নিউট্রিশন আছে।
এবার বাজগুলো ছাড়িয়ে এটা রান্না করা হবে।
হ্যাঁ
তারপর
তারপরে এনজয়
কিন্তু সুরাজ একটুও খায় না।
তারপর না।
এনজয়।